কিছু মনে না করলে জানতে পারি আপনার হাদিয়া কত টাকা ভাইরা আমার আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর প্রথম কথা হলো যে ওয়াজ মাহফিলে বা দিনই কাজে এমনি তো আমি ওয়াজ মাহফিলে যাই না আপনাদের এলাকারই ভাই কিনা মনার হানিফ ভাই বোধ হানিফ ভাই উনি আমাদের অফিসে লোক পাঠাইছেন তিনি বলতেছেন যে আমাদের অফিস থেকে লোক নাকি বলছে যে আমরা এই মাহফিল করবো এটা বহু কয়েক মাস আগের কথা আমাদের মনে নাই যেহেতু ভাই বলছেন মুসলমান তো মিথ্যা বলবে না তাহলে হয়তো আমাদের কেউ বলছে আমরা সেই ওয়াদা রক্ষা করার জন্য আসছি আসার ক্ষেত্রে আমি হানিফ ভাইকে আমার অফিস থেকে শর্ত দিয়ে দিছি যে মাহফিল করার পর আমাকে কোনো টাকা পয়সা কোনো হাদিয়া দিবেন না এই শর্তে আমি আসতে পারি আলহামদুলিল্লাহ ওনার সাথে আমার চুক্তি হয়েছে হানিফ সাহেবের কাছে আমি খাবও না কোনো হাদিয়াও নেব না আলহামদুলিল্লাহ আমি এখানে খানাও খাই নাই হাদিয়াও নেব না ইনশাল্লাহ চুক্তি করেই আমি আসছি কোন জায়গায় কেউ যদি আমাদের পথ খরচ দেয় বা হাদিয়া দেয় আলহামদুলিল্লাহ আমরা যেখানে মানুষ খুব জোরাজোরি করে নেই আর যদি কোনো মসজিদ মাদ্রাসা হয় বা দিনী প্রতিষ্ঠান হয় সচরাচর আমরা চেষ্টা করি পথ বলাটাও নিজের পকেট থেকে দিয়ে যাওয়ার এটা যেহেতু প্রশ্ন খোঁচা মেরে করেই ফেললেন সেই প্রসঙ্গে বলা বলা ভাই এখানে উপস্থিত আছে সাক্ষী উপস্থিত আছে ওনার সাথে চুক্তি করা হয়েছে যেহেতু মাদ্রাসার মাহফিল মাদ্রাসার জন্য দুনিয়ার টাকা উঠানো লাগতেছে একটা মসজিদ নাই বাচ্চাদের থাকার জায়গা নাই তাহলে এখান থেকে আমার হাদিয়া নেওয়া লাগবে কেন আলহামদুলিল্লাহ আমার চলার মতো ব্যবস্থা আল্লাহ তালা আমাকে দিয়েছে যথেষ্ট দিয়েছে অতএব আপনারা বরং মসজিদের জন্য সহযোগিতা করবেন জমির জন্য সহযোগিতা করবেন করবেন তো ইনশাআল্লাহ মাদ্রাসার ছাত্রদের থাকার ভালো ব্যবস্থা যেন হয় সেজন্য সাহায্য করবেন ঠিক আছে না ইনশাল্লাহ আর আমাকে হাদিয়া দেওয়া লাগবে না ইমাম শব্দের বেতন বাড়াই দিন ইমাম শব্দের বেতন বাড়াই দিবেন তো ইনশাল্লাহ ইমাম শব্দের বেতন বাড়াই দেওয়ার তফিক আল্লাহ তো আমাদেরকে দান করুন ওলামা একরাম ওয়াজ মাহফিলে যারা আসেন তাদেরকে সম্মানজনক হাদিয়া দিবেন আমি নিচ্ছি না আমার আলহামদুলিল্লাহ না নিলেও চলে এবং মাদ্রাসার মাহফিল দেখে নেই না অন্য কেউ জোর করলে হয়তো নেই কিন্তু যারা অন্য অন্য ভাইরা আসেন ওয়াজ মাহফিল করেন অনেকে আসে রাতে গাড়ি অ্যাক্সিডেন্টে মাহফিল থেকে যাওয়ার সময় পুরো গাড়ি শেষ হয়ে যায় আসে না অনেকে আসে গাড়ি অ্যাক্সিডেন্টে নিজে অসুস্থ হয়ে যায় মারা যায় রাত বিরাত জাগা লাগে তাদেরকে সম্মান করবেন কিন্তু এর মানে এই না যে চুক্তি করে লাখ লাখ টাকা ওয়াজ করে কামায় এই ওয়াজ ব্যবসায়ীদেরকে আমি প্রশ্রয় দিতে বলি নাই কিন্তু ওলামাদেরকে সম্মান করবেন এখানে দুই দিক থেকেই সমস্যা আছে। হুজুরদের অনেকে যেরকম চুক্তি করে এটা যেমন একটা সমস্যা আবার ওয়াজ মাহফিলের আয়োজক অনেকে আছে অনেক ধান্দা করে সেটাও একটা সমস্যা আমি আজ থেকে অনেক বছর আগে আপনার জেলার নাম বলবো না যে কোনো এক জেলা মাহফিলে যাওয়ার পর আমি দেখি এরকম মোটা একটা খাম ধরাই দিছে আমারে পরে যায় খুলে দেখি ওখানে টাকার সাথে বাকি সব কাগজ দিয়ে মোটা করে দিস এত নিকৃষ্ট সমাজে আছে এই জন্য সংশোধন হইতে হবে হবে আয়োজকদেরও শ্রোতাদেরও হওয়া লাগবে শ্রোতারা ওয়াজে জন্য কিছু শুনে আমল করার নিয়তে এই যে এতগুলো কথা শুনছেন এগুলো আমল করতে হবে ঠিক আছে না ভাই ইনশাল্লাহ যদি শুধুমাত্র ওয়াজ মাহফিলে আসেন তামাশা দেখার জন্য তাহলে হবে না আমল করার নিয়তা আসতে হবে আয়োজকদের উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি আলোচকদের উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি এবং শ্রোতাদের উদ্দেশ্য হবে কি আল্লাহ সন্তুষ্টি আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে এখলাসের সাথে কাজ করার টফিক দান করুন এরপরে প্রশ্ন হলো জানাজার পরে দাফনের পূর্বে মোনাজাত করা যায়স কিনা জানাজার পরে দাফনের আগে কোনো দোয়া নেই জানাজার পরে অনেক এলাকাতে জানাজার নামাজের পরে ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে দোয়া করে এটা শূন্য দ্বারা সাব্যস্ত নয় জানাজার নামাজটাই তো দোয়া জানাজার নামাজের মধ্যে আপনি পড়লেন আল্লাহ ফিল্লি হাইনা অমাই আল্লাহ মাই আমাদের মৃত মৃতদেরকে মাফ করে দেন তো জানাজার নামাজে এটা পড়লেন পড়েই তো সালাম ফিরালেন পুরো জানাজার নামাজটাই তো দোয়া তাইলে সালাম ফেরানোর পর আবার কিসের দোয়া এই জন্য এই দোয়া শূন্য সম্মত নয় তবে মাইয়েতকে দাফন করার পর কবরে রাখার পর দাফন করে শেষ করার পর কেবলামুখী হয়ে যারা দাফন কাজে শরিক হয়েছেন সবাই যার যার মতো করে কেবলামুখী হয়ে মুর্দের জন্য দোয়া করা সুন্নত সেটা দাফনের আগে না পরে দাফনের পরে কেবলামুখী হয়ে দোয়া করা সুন্নত সুন্নতটা আমরা অনেকে জানি না বেদাতটা ঠিকই জানি সুন্নতের খবর নাই বেদাত নিয়ে টানাটানি এই জন্য এই সুন্নত যেহেতু আলোচনা নাই জানা শোনা নাই এটা আমরা জিন্দা করবো ইনশাআল্লাহ ঠিক আছে না ময়তকে কবরে রেখে দাফন করে কেবলামুখী হয়ে আমরা হাত তুলে দোয়া করব। কি দোয়া করব। দোয়া করব নবী সাল্লা সাল্লাম বলেছেন সালো আখি কুম আত তোমরা তোমাদের ভাই যাকে দাফন করলা তার জন্য আল্লাহর কাছে দোয়া করো সে জন্য ইমানের উপরে এখন মনকার নাকি প্রশ্নের জবাবে যেন টিকে থাকতে পারে অটল থাকতে পারে সেজন্য আমরা মাইয়েতে জন্য দোয়া করবো ইনশা আল্লাহ মসজিদের রেগুলার ইমাম সাহেব থাকা সত্ত্বেও তারাবির জন্য অন্য কোনো ইমাম আনা যায় যাচ্ছে কিনা আনা যাবে কোনো অসুবিধা নাই এই প্রশ্ন সব ইমাম সাহেবরা বাউ করে দিছে সব তাদের স্বার্থের প্রশ্ন ইমাম সাহেবরা দেয় নাই তাহলে মোখাতাজির ইমাম সাহেবকে কোহবত করেন টাকা দিবেন না কিন্তু ইমাম সাহের পক্ষে প্রশ্ন করবেন মাসাব